Hello everyone, সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my channel. শুভ noboborsho সবাইকে। আজ আমার আশমিরা সোনামণি প্রথম noboborsho বলে কথা, প্রথম pohela boishakh. তো তার জন্য অনেকগুলো খেলনা কিনবো, কি কি কিনছি না কিনছি সেটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। আমি জানি ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে যাবে এবং আপনারা একটু দেরিতেই দেখছেন, কিন্তু কোনো প্রবলেম নেই, noboborsho তো আর চলে যায়নি। বাংলা মাসের প্রথম মানে প্রথম যে মাসটা এটা তো চলতেই আছে। যাই হোক, আমি আশমিরা আর অনেক ম্যাচিং ম্যাচিং করে ড্রেস কিনেছি। আমি জানি আমার ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে যাবে, তা আগেই বলে দিচ্ছি আমি। আসলে pohela boishakh এ এই জন্যই যাচ্ছি যে আশমিরার যেহেতু প্রথম pohela boishakh, সে প্রথমবার যে খেলনাগুলো কিনবে মেলা থেকে, বড় হয়ে দেখবে, তার স্মৃতিতে এটা রয়ে যাবে। আমি যেহেতু বাড়িতে আছি তাই ভাবলাম পাশের যে গ্রাম আছে, পাশের গ্রামে যে মেলাটা হবে নাওগাঁও, সেখানে যাই। সেখানে গিয়ে দেখি ওর জন্যে মেলাতে কী কী কেনা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করি। নাওগাঁও গিয়েছিলাম, নাওগাঁও কোনো মেলা হচ্ছে না, অন্যবার মেলা হয় কিন্তু এবার কেন জানি মেলা বসে নেই, সেটা আমি জানি না। তবে হুতি নামক একটা জায়গাতে আমরা এখন এসে পড়েছি। আসলে আমি ঠিক সঠিক নাম জানি এটার নামটা কি শুদ্ধ নাম, তবে আমি যেটা শুনেছি হুতি, হুতিতেই যাচ্ছি। হুতি এক মেলা হচ্ছে বাজারে, এখানে চলে আসছি। চলুন ঘুরে দেখা যাক মেলাটা। মেলায় প্রচুর পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় যে আমি আজ আপনাদেরকে এক এক করে কিছু জিনিস দেখাবো সেটার কোনো অবস্থাই ছিল না। মানুষ যেন মানুষের মাথা মানুষ খাচ্ছে। এই তো আশমিরার জন্য কিছু খেলনা কিনলাম, আর এই স্টল থেকে আমি আশমিরার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনেছিলাম। আর এখানে বসেছে গাভীর দুধের মেলা। আর এখন আমরা যাচ্ছি মাটির জিনিস কেনার জন্য। আশমিরার জন্য কিছু মাটির জিনিস কিনবো। এগুলো দেখে আমার মনে পড়ে গেলো সেই ছোটোবেলার কথা। আগে আমি প্রথমেই চলে যেতাম মাটির দোকানগুলোতে, আর গিয়ে পুতুল, তারপরে হাঁড়ি পাতিল সব কিছু কিনে নিতাম। আজকে আমি কিনে নিচ্ছি আমার মেয়ের জন্যে। আমি যেন সেই ছোট্টবেলার স্মৃতিগুলোকে আবার এক এক করে দেখছি। আর মেলায় যাব, সাজকালাই কিনবো না তা তো হয় না, বাড়িতে সবার জন্য কিনে নিয়ে গেলাম সাজকালাই।
এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল যেটা কিনা বলার বাইরে। আমি পুরোটা মেলা ঘুরেও দেখতে পারিনি, এত পরিমাণে গরম, তার মধ্যে আবার এত পরিমাণে গ্যাদারিং, সব মিলিয়ে এত বেশি ঘোরা হয়নি। মেলাটাও ছিল একদম ছোটোখাটো একটা মেলা, তাই বেশি ঘুরে দেখার প্রয়োজনই পড়েনি। এখন বাড়ির দিকে যাওয়ার পালা, বাড়িতে গিয়ে রেস্ট নেওয়ার পালা। তো এগুলো হচ্ছে আশমিরার খেলনা। আর হ্যাঁ, vlogটা এ পর্যন্তই শেষ। Tata, bye bye.